আল্লাহ। হে আল্লাহ, পৌঁছাও। আজ আজিমুশ শান জলসা সব লক্ষ কোটি বারে বাড়াইয়া আমাদের দয়াল পীর দস্তগীর হাউলিয়া সম্রাট বিশ্ববরেণ্য বাংলা সাহেবের লক্ষ লক্ষ আশিকদের নয়নমণি গাউসুল আজম খাজা শাহ শম্ভুগঞ্জি বাবা জানের পাক মাজারে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। যার নুরানি চেহারা তাকাইলে দর্শন করত, তার নুরানি চেহারা দেখে তাকে ফায়েজ বেকারার হয়ে গেত। তিনি সারাটি পবিত্র জীবনকে তিল তিল কইরা এই মাযহাবের জন্য, মুরিদের জন্য জীবনকে কুরবানি করে সম্ভব ফুল বাগানে ঘুমাই রয়েছে আল্লাহ। যার বিরহ বিচ্ছেদে লক্ষ লক্ষ আমার মুর্দা দিল জিন্দা হয়ে গেছে আল্লাহ। তিনার সহধর্মিণী আমাদের রুহানি মা, জীবন শান্তি মা পাক হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। আমাদের মাসুকের মাসুক, আমাদের দয়াল দাদা পীর দস্তগীর, আরবে কাল মুর্শিদ মোকাম্মেল, দিন দুনিয়ার রহমত হিদায়াত রুহমায়ে হুমান আখেরি মুজাদ্দিদ আখেরি ইমাম গাউসুল খাজা শাহ এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহি দাদা জানের পাক মাজারে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। সহধর্মিণী বড় দাদি বীর আম্মা, মেজো দাদির আম্মা, আলহাজ হারুন সামনে বাকি সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। খাজা এনায়েত পীর একান্ত বাধ্যগত শিক্ষা মুর্শিদ পীর সাহেব মকিমত বসে পাক আত্মা পৌঁছে দাও। আটরশি পীরের পাক আত্মা পৌঁছে দাও, চন্দ্রবর পীরের পাক আত্মা পৌঁছে দে। এই তরিকে তো পাগলরা ছিল, আশিক বলি তারা কবরে ঘুমাইছে। পাগল জব্বার মুন্সি পয়লা জমিনে বার কুশিয়া ব্রাহ্মণ কুশিয়া আছে, কিয়াস রুস্তম পাগল, কাদের পাগল, দুসু পাগল, ময়ন পাগল, করিম শিয়াল পাগল, এগুলো আছে পাগলরা এই মাযহাবের খেদমতকে জীবন ধন্য করে কবর গায়ে আল্লাহ, সকলের পাক আত্মা পৌঁছে দাও আল্লাহ। বিশেষ করে বাড়ির মালিক জি আব্দুল জলিল ভাই, তার বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, এরা সকলে গোটা ফ্যামিলি জুমার দিন শুক্রবারে এই জগৎ ছেড়ে মাটির গর্ভে ঘুমাই রয়েছে। এখানে দিনে দোয়া করছি, এই পাশেই গোরস্থান সবাই শুয়ে রয়েছে তোমার অলির খাতিরে। ওনাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। জান্নাতে বসা, জান্নাতে বসা, জান্নাত সুঘ্রাণ কবর প্রবাহিত করে দাও আল্লাহ। এক ঘুমে কিয়ামত বানাইয়া দিও। কাল কিয়ামতে নবী অলির সঙ্গে জান্নাতের মেহমান বানাই দিও আল্লাহ। বাবাজি শহীদুল ইসলাম কমিশনের হায়াত তৈয়বা।
নসিব করো, বাবা মার হায়াতে তৈয়বা নসিব করো, ছেলে সন্তান স্ত্রী পুত্র কন্যা সবাইকে হায়াতে তৈয়বা নসিব করো। তার বাবা জলিল বা অসুস্থ বিমারকে শেফায়ে কামেলা দান কর। এলাহি, এই মাহফিলে কত আশেকরা হাত বাড়াইছে, আলেম ওলামা, হাফেজ কারি, আশেক প্রেমী, জ্ঞানী গুণী, স্কুল কলেজ শিক্ষক ছাত্র, মাদ্রাসার শিক্ষক ছাত্র, কত ব্যবসায়ী, কৃষিবিদ, চাকরিজীবী, কত আকার বেকার যারা যারা হাত বাড়াইছে আল্লাহ, সকলের মনের বাসনা কামনা আল্লাহ পুরা কইরা দাও আল্লাহ। বহু সন্তানেরা বিদেশ আছে, মা বোন স্বামীরা বিদেশ আছে, নাতি নাতনি দেশের বাইরে, তাদেরকে কুয়াতের কেল্লা হেফাজত রেখে দাও আল্লাহ। এই সেটা বিশ্বের দোকানে ব্যবসা বাণিজ্য, তার বাবা 22 বছর চলে গেছে, আল্লাহ তার বাবার কবর জান্নাতের বাগান। আল্লাহ তোর ভাইয়ের ছেলে, আল্লাহ তুমি তোরা মাফ করে দাও আল্লাহ। আর তো কয়জনের কথা বলবো, তুমি আলেমের গায়ে জানো, আলেমের গায়ে তুমি ছাড়া দিলের খবর কেউ জানে না। মাবুদা, তোমার কাছে কি ফরিয়াদ করবো জানি না, কার মা নাই বাবা নাই, দুঃখের খবর ঘুমাই রয়েছে আল্লাহ। আমাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। বাবা হারা মা হারাছি, কত মানুষ হাত বাড়াইছি রে। হায় হায়, আমারও বাবা মার দরদ জানি না, খেদমত করতে পারি নাই, অফরজি হয়ে গেছি। যে মা বাবার মুখের দিকে মহব্বত তাকাইলে কবুল হলে সব হয়ে যাইত আল্লাহ। ওই দুঃখী মা দরদ বাবা হারাইছি, কারে দেখে কবুল হজের সওয়াব কামাইব গো? মা হারাইছি, বাবা হারাইছি, মুর্শিদ হারাইছি, তোমার বন্ধুদেরকে নিয়ে হাত বাড়াইছি। আমাদের বংশের কবরবাসীদেরকে জানাজাতের ফয়সালা কইরা দাও আল্লাহ। এই মাজলিসে অনেক জ্ঞানী গুণী হাত বাড়াইছে, বেলায়েত প্রিন্সিপাল সাহেব আছে, আমার ভাই জনাব ফারুক পীর সাহেব আছে, এখানে আমার বন্ধু ভাই আছে, হাজী সাহেব আছে, কত মানুষ আছে। আল্লাহ, প্রত্যেকের মনের বাসনাকে পুরা করে দাও আল্লাহ। পাটা মাসুদ যুবক ছেলে আছে, ওর সঙ্গে যুবকেরা সকলের হাতকে শক্তিশালী করে দাও আল্লাহ। যারা ব্যবসা বাণিজ্যের রহমত খায়ের বরকতে ভরপুর করে দাও আল্লাহ। যারা অভাবী তাদের অভাব দূর করে দাও আল্লাহ। আমাদের সকল রিজিকের ফয়সালা করে দাও আল্লাহ। বেকার বেকারত্ব দূর করো, যার যে ছেলে মেয়েরা আছে তাদেরকে সত্য পথের পথিক বানিয়ে দাও। যাদের বাবা মা জীবিত তাদের হায়াতে তৈয়বা নসিব করো। সন্তানদেরকে বাবা মার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। যারা অসুখ পর্যন্ত তাদের সত্য সন্তান তো নিয়ে আসো। আজকে অলির হাতে তওবা বলছে, জীবনের গুনাহ মাফ করে দাও। অলির হাতে হাত মিলায়া শাহাদত আঙ্গুলি বুকে দেখাইয়া নিয়ে জীবনকে ধন্য করার ব্যবস্থা করে দাও আল্লাহ। এলাহি, আমার পূর্ণিমা চাঁদ আমার বাবা যারা হাত বাড়াইছে আল্লাহ, মেজো বাবা পীর কেবলাদের হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। আর পীর আম্মাদের হায়াতে তৈয়বা নসিব করো। একটি মাত্র সন্তান কলিজার টুকরা ধর্মের ইসলামের ধারক বা যিনি হবে ভবিষ্যতে মজমাউল মুকাররাবিন বাবাদের হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। আমার জাকের ভাইদের হায়াতে তৈয়বা নসিব করো, জাকের ভাইদের হায়াতে তৈয়বা নসিব করো, জাকের অভাব অনটন দূর করে দে, রেজেকের ফয়সালা করে দাও। এই সখীপুরের জমিনে হাজার হাজার মানুষ ঘুমাইছে, জাকের ভাই, জাকের বোন, আরো কত মুসলমান ভাই বোন, আত্মীয় পরিবার পরিজন আছে, তোমার অলির খাতিরে সকলের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমার খালি এখন ভাগ্য মুরিদ ছিল আব্দুল বারী মাস্টার মরহুম মাকবুদ্দিনের পাক হাতে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। বারী মাস্টার কবরটা জান্নাতের বাগান বানায় দে আল্লাহ। মাবুদা, তোমার কাছে কি ফরিয়াদ করবো? হতে পারে জীবনের শেষ আজকে ওয়াজের মাহফিল। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আমার ভাই ময়েজ ভাই অসুস্থ মানুষ, আল্লাহ তার বিমারকে কায়েম শেফা কামেল শেফা দান করো। ময়েজের হায়াতে তৈয়বা নসিব করে। বলো যারা বিমারি আছে, মাথার বিমার, চোখের বিমার, কানের বিমার, গলার বিমার, গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস, কিডনির সমস্যা, সকল বেমারিদের বেমার আল্লাহ তুমি কায়েম শেফা কামিল শেফা দান করো আল্লাহ। আমি গুনাহগার বাবা মা হারাইছি, আমার অর্ধাঙ্গিনী এই যে 3 সালের সম্মুখে বলেছে, আমার বিবি সাহেব 3 মাস, 3 বছর 1-1.5 মাস হয়ে গেছে দুনিয়ায় ছেড়ে মাটির গর্ভে ঘুমাইছে আল্লাহ। মাবুদা, তোমার অলির খাতির করে আমার বিবি সাহেবের কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। দুইটা সন্তান ছেলে মেয়ে এতিম, বাড়িতে আছে, কাঁদে দুইটা কান্দে, আব্বু গো, কত মানুষ আব্বা আম্মা কইয়া ডাকে, আমরা বুঝতে পারি না। আপনারা দুইটা তিনটা আছে, মা দরজার সামনে দাঁড়াইয়া থাকছে, আমরা বলছি, আম্মু, শীতের মধ্যে কেন দাঁড়াইয়া রয়েছে? তোমরা বুঝবে না, আমি যখন চলে যাইব তখন বুঝবা তোমার বাবা কত দূর দূর আসবে আর আমি ঘুমাইবো, এইটা কোনোদিন ঠিক হয় না। বাবুরা কত খ্যাতমত এই গুনাহগার করছে। খাজা বাবার নাম ছাড়া তার গলায় কোনো নাম ছিল না। দয়াল মুর্শিদ, দয়াল, দয়াল মুর্শিদ তার গলা জবানে ছিল আল্লাহ। আজ মেয়ে বাবা করছিল করিয়া তার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দে। এইরকম যারা বিবি হারা, স্বামী হারা হয়েছি, ভাই হারা, বোন হারা হয়েছে, তাদের কবর নাজাতের ফয়সালা করে দে আল্লাহ। আল্লাহ, খাজা বাগ দরবার শরীফ, খাজা রহমত দরবার শরীফ কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। যারা সাথে থাকে, খেদমত করছে, তাদের হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। ডাক্তার ইউসুফ সহ আরো আমার কিছু ছাত্ররা আছে, কিছু ভাইরা বন্ধুরা আছে, সকলকে মাযহাবের খেদমতকে শরীক করার তৌফিক দান করো আল্লাহ। জাকের ভাইদের তোর হিংসা কিনা বিদ্বেষ অহংকার গীবত চুগলখড়ি থেকে আমাদের সকলকে আল্লাহ তুমি নিরাপদে রেখে দাও আল্লাহ। শেষ বলে ফরিয়াদ করি, নাজাতের মালিক সিনার মধ্যে হয়ে বসে, আপন বলতে কেউ থাকে।
না। ওই দিন আমার দয়াল নবীরে দেখাইয়া দিও, নবীজির প্রেমের পাগল না বানায় কাফনের কাপড় গায়ে পরাইও না। আল্লাহ, কয় বন্ধু ভাই দোয়া চাইছে, অসুস্থতা বিমারকে কায়েম সেবা কামেল সেবা দরকার। আল্লাহ, রিয়াজউদ্দিন ডাক্তার ভাই, নুরুল হাজি ভাই, আল্লাহ, বেলাল ভাই, অনেকে দোয়া চাইছে। আল্লাহ, তুমি তোমার কুদ্দুস ভাই দোয়া করছি, অলির খালি তার সকলের মনের বাসনা কামনা পুরা করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ফাফবিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদি। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা সাক্ষাৎ করবেন, এই শ্রোতা আসেন, দেখা করবেন যারা হুজুর কেবলার সাথে নাসির।